সংসার জীবন কাটিয়ে আবার ছোট পর্দায় ফিরছেন শ্রীপর্ণা রায়। বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি পুরোটা দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দীর্ঘ বিরতির পরে জনপ্রিয় অভিনেত্রী শ্রীপর্ণা রায় আবারও কাজে ফিরতে চলেছেন। দাম্পত্য জীবনের এক বছরেরও বেশি সময় তিনি সম্পূর্ণ পরিবারকে উৎসর্গ করেছেন, আর এখন তিনি তৈরি হচ্ছেন অভিনয়ের ফ্লোরে আবার ফিরে আসার জন্য। Tollywood এ জোর গুঞ্জন, শ্রীপর্ণা এবার অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের নতুন ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমে ফিরছেন। যদিও তিনি এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেননি। দর্শকরা তাকে আবারও ছোট পর্দায় দেখার অপেক্ষাতেও রয়েছেন। অভিনেত্রীর মতে সাফল্যের আসল চাবিকাঠি হলো নিজের প্রতি বিশ্বাস রাখা। তার মতে কাজের পেছনে দৌড়ানোর চেয়ে জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করা জরুরি। এবার তিনি এমনই এক চরিত্রে কাজ করতে চান যেখানে তিনি নিজের কাজ ও পরিবারের ভারসাম্য বজায় রাখতে পারবেন। শেষবার শ্রীপর্ণাকে দেখা গিয়েছিল স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গাঁট ছড়াতে। এবার তার অভিনয়ের নতুন অধ্যায় দর্শকদের কতটা মুগ্ধ করবে সেটাই এখন দেখার অপেক্ষা। শ্রীপর্ণাকে আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।